হ্যালো গাইজ, আজ যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ ছেলেরা, আজকের দিনকার যে ছেলেরা রয়েছে তাদের সত্যি ভালোবাসা বোঝাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। কারণ আজকালকার অনেক ছেলেরা এমন আছে যারা সত্যিকারে ভালোবাসে না, জাস্ট নিজের হাওয়াস, নিজের শারীরিক চাহিদা এটাকে মেটানোর জন্য একটা মেয়েকে সাহারা করে নেয় বা একটা মেয়ের সাথে প্রেমের ছলনা করে নেয়। তাই যদি তুমি একজন মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, আর ভিডিওটা তোমার অনেক মেয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটা থেকে তারাও উপকৃত হতে পারে। আর যদি তোমার নিজের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি চলে যাচ্ছি মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যদি একটা ছেলে তোমাকে সত্যিই ভালোবাসে, সত্যিই ভালোবাসে, তাহলে সে তোমার কথা মন দিয়ে শুনবে। তুমি কি বলতে চাইছো না চাইছো, তোমার অভাব অভিযোগ সব কিছু মন দিয়ে শুনবে। তোমার যে মনের কথাগুলি সেগুলো শুধু শুনছে না, সে দেখবে তোমার সেই মনের কথাগুলি শুনে তোমাকে প্রত্যুত্তরে কিছু উত্তরও জানাবে, যদি সে সত্যিই ভালোবেসে থাকে। যদি না ভালোবেসে থাকে তোমাকে টাইমই দেবে না, তো তোমার কথা শুনবে কখন, বুঝতে পারলে? তো আগে থেকেই দেখো যে এই ছেলেটা মানে সম্পর্কে শুরুতেই যদি এরকম হয়ে থাকে যে হ্যাঁ কথাগুলি শুনছে, তো তার সাথে তার পরের স্টেপটা তুমি এগাতে পারো। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই ছেলেটা তোমার বিপদে তোমার সাথে এসে দাঁড়াচ্ছে, বিপদে, ভালো করে শুনবে, বিপদে বিপদে তোমার সাথে এসে দাঁড়াচ্ছে, সে কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে। যদিও ছেলেদের মধ্যে এটা প্রকৃতিগত দিক থেকে তারা বিপদে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এখনকার অনেক ছেলেরা এমন আছে যারা শুধুমাত্র সেই সময়টাতে তোমার সামনে এসে দাঁড়াবে বা তোমার সাথে থাকবে যেই সময় তার তোমাকে দরকার, তার শারীরিক চাহিদা জাগবে তখনই সে তোমার সামনে আসবে, তখনই সে তোমাকে কল করবে, তোমাকে মেসেজ করবে, তোমাকে বারবার বলবে। যখন তোমার দরকার পড়বে না তখন তোমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখবে না। তাই যেই ছেলেটা তোমার বিপদে আপদে প্রত্যেকটা সময় তোমাকে একদম অ্যাভেলেবিলিটি দেখাচ্ছে, সেই তোমাকে সত্যি ভালোবাসে। এইরকম ছেলেকে পেলে নষ্ট করো না, কারণ এ তোমার সাথে সারা জীবন থাকবে। আর যেই ছেলেটা বাকি সময়টা তোমার সাথে থেকে যাচ্ছে না, মানে যখন রোমান্টিক কথা বলার সময় যেই বিপদে পড়লে কেটে পড়লো, দূরে চলে যাও, এই সব ছেলেরা কিন্তু ভালো না, বুঝে বুঝে নাও আগে থেকে। থার্ড পয়েন্ট, ছেলেদের কিন্তু একটা বিশেষ ব্যক্তিত্বগত গুণ, সেটা হলো ছেলেরা কোনো সময় নিজের ভুল নিজের ভুল সেটা প্রকাশ করে না। সে যদি ভুলও হয় তাও কিন্তু সেটা সে বলবে না যে আমি ভুল করেছি, করে না সেটা। এবার সেই ক্ষেত্রে যদি কোনো ছেলে তোমাকে বলছে যে হ্যাঁ ঠিক আছে এটা আমি সত্যিই ভুল করেছি, I am sorry, আমারই ভুল হয়েছে, তাহলে কিন্তু সে তোমাকে ভালোবাসে, তাই জন্য সে বলছে হ্যাঁ আমি ভুল করেছি, এটা আমার ভুল হয়েছিল, নয়তো কিন্তু বলবে না। কারণ ছেলেরা বিশেষত এই জিনিসটা করে না। যদি কেউ করছে তাহলে বন্ধু তুমি কিন্তু ভালো মানুষ পেয়েছো, তাকে কিন্তু নষ্ট করতে পারো না। এই কিন্তু তোমার সারা জীবন থাকার ভালো বন্ধু, একে কিন্তু যদি একবার ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি পস্তাবে, বুঝতে পারলে তো? সে কোনো সময় তোমাকে বলবে না যে সব ভুল তোমার, আমি কোনো ভুল করিনি। যেহেতু যদি সে ভুল করে থাকে তুমি ঠিক থাকো, তো সে বলবে হ্যাঁ তুমি ঠিক ছিলে, আমি ভুল ছিলাম, বুঝলে? চার নম্বর পয়েন্ট, পোশাক হোক বা ব্যক্তিত্ব হোক, সে তোমার কথাটাকে প্রাধান্য দেবে। মানে ধরো কোনো একটা পোশাক পরলো, তুমি বললে যে ভালো লাগছে না, তো সে তখনই সেটা চেঞ্জ করে নেবে। আর যদি তুমি সেটা ভালো বলো, সেটা যদি বাজেও হয়ে থাকে তাও সেটা কিন্তু সে পরবে। বা এমন কোনো পোশাক পরাতে তার ব্যক্তিত্বটা অনেকটা ফুটে উঠছে কি না সেটা তোমার কথা শুনে জাজ করবে যে হ্যাঁ তুমি যদি বললে হ্যাঁ ঠিক আছে তোমাকে ভালো লাগছে, তাহলে সেটা যদি খারাপ হয় সেটাকে ভালো ভেবে নেবে কিন্তু। আর তুমি যদি বলো যে না এটা ভালো লাগ, সে যত ভালোই হোক তুমি যদি না বলে দাও তাহলে বুঝবে যে সেটা পড়বে না সে, ঠিক আছে? যদি এইরকম হয় যে তোমার কথাটাকে প্রাধান্য দিচ্ছে, তোমার কথাটা সে তার ব্যক্তিত্বের ক্ষেত্রে ইউজ করছে, তাহলে কিন্তু তুমি একটা খুব লাকি পারসন। কেননা ছেলেরা এই জিনিসগুলো শুধুমাত্র তার ক্ষেত্রেই করে যেই মানুষটাকে সে বেশি প্রাধান্য দেয়। অনেক সময় তার মার কাছ থেকে সেই জিনিসটা জাজ করে যে মা দেখো তো কেমন লাগছে দেখতে, ভালো লাগছে কি না, এটা একটু বড় হচ্ছে কি না, ছোটো হচ্ছে কি না। এটা যদি তোমার সাথে করে তাহলে কিন্তু তুমি খুব লাকি, এটা ভেবে দেখো। তো এই চারটে পয়েন্ট ছিল আজকের, এই চারটে পয়েন্ট তুমি মিলিয়ে দেখো তোমার ভালোবাসার মানুষের সাথে। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু তোমার ভালোবাসার মানুষ আর তোমার সাথে থাকা সেই ছেলেটি সত্যি তোমাকে ভালোবাসে, নাহলে এই জিনিসগুলো সে কোনো সময় তোমার সাথে করবে না, বুঝলে? আজ এ পর্যন্তই, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।